পুজো শপিং শুধু নিজের জন্য নয়, এবার হোক আপনার বাড়ির জন্য। মেলোডিয়াস ইলেকট্রনিক্স নিয়ে এসেছে পুজো স্পেশাল আকর্ষণীয় সব offers. L G forty three inch L E D T V কিনলে পেয়ে যাবেন ফ্রি মিক্সার গ্রাইন্ডার, রেফ্রিজারেটর আর বাজাজ ওয়াটার হিটার কিনলে পেয়ে যাবেন ফ্রি আয়রন, এসি কিনলে পেয়ে যাবেন ফ্রি ব্র্যাকেট আর গিফটস। এখানেই শেষ নয়, এসির ওপরে পেয়ে যাবেন up to forty percent discount আর রেফ্রিজারেটরের ওপর পেয়ে যাবেন up to thirty percent discount. এছাড়াও হিতাচি এসির ইনস্টলেশন পাচ্ছেন একদম ফ্রি। তাহলে আর দেরি কিসের? চলে আসুন মেলোডিয়াস ইলেকট্রনিক্সে, যেখানে আপনারা পেয়ে যাবেন সেরা দামে সেরা ইলেকট্রনিক্স আর সাথে আকর্ষণীয় সব ফ্রি গিফটস। আমাদের যোগাযোগ number nine four three four one three four eight one six. আমাদের ঠিকানা স্কুলডাঙ্গা, বাঁকুড়া।